আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই রমজানের এই যে ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছেন, সেহরি ও ইফতারের সময়সূচি, এভাবে যদি আপনি আপনার মোবাইলের হোম স্ক্রিনে চলে আসে কিংবা নিয়ে আসেন, তাহলে আপনার সবচেয়ে সহজ হয় সেহরি ও ইফতারের সময়সূচি জানতে। এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে সেহরি ও ইফতারের সময়সূচি জানতে পারবেন সম্পূর্ণ বাংলা ভাষায়। এই অ্যাপ্লিকেশনটা আগে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে যে কাজগুলো আমি করতে হবে সেগুলো দেখিয়ে দিতেছি। প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পরে মুসলিম ডে লিখে এই যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে প্রথমে আপনাদেরকে এভাবে একটা অপশন চলে আসবে। আমি আপনাদের দেখাই যে এরকম একটা অপশন চলে আসবে যে আপনি প্রথমে লোকেশন সিলেক্ট করার কথা বলবে। এই যে লোকেশন সিলেক্ট করার পর কথা বলবে, আপনি পৃথিবীর যে কোনো দেশে রয়েছেন এই অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করে আপনি কোন দেশে রয়েছেন সেই দেশটা এখানে সিলেক্ট করবেন। তো বেশি সংখ্যক যেহেতু বাংলাদেশ থেকে দেখতেছেন, হয়তো বা আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। বাংলাদেশ সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন জেলা ভিত্তিক রয়েছে। এখানে আপনি এই অ্যারোতে ক্লিক করে আপনি কোন জেলার সেহরি ইফতারের সময়সূচি জানতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে আপনি এই যে নিচে সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনে ক্লিক করলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার ক্ষেত্রে আরেকটা কাজ রয়ে গেছে আপনাদের। এই যে এখানে সেভ করার আগে এখানে রয়েছে আপনি হানাফি সময়সূচি জানতে চাচ্ছেন না শাফি, মালিকি, হাম্বলি, এই তিনটা অপশন রয়েছে। আপনি কোন অপশন সিলেক্ট করতে চাচ্ছেন, কোনটার সেহরি ও ইফতারের সময়সূচি জানতে চাচ্ছেন সেটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করতে পারেন। কিংবা আপনি যদি এই অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন না চান তাহলে সেগুলো বন্ধ করতে পারেন। ইংরেজি চান না আরবি চান সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এটা হলো গিয়ে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হলো গিয়ে এই যে সেহরি ইফতারের সময়সূচি রয়েছে, তারপরে এই যে ক্যালেন্ডার অপশনে যদি আপনি ক্লিক করেন, ক্যালেন্ডার অপশনে ক্লিক করার পরে আপনি আপনার পুরো রমজান মাসের সেহরি ও ইফতারের সময়সূচি কিন্তু এখানে আগে থেকেই আপনি জানতে পারবেন। এখন কথা হলো গিয়ে এই সেহরি ও ইফতারের সময়সূচিটা আপনার হোম পেজে কীভাবে নেবেন, এটা নেওয়ার জন্য আপনাদেরকে কিছু করতে হবে না। আপনাদের মোবাইলের হোম পেজে এইভাবে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পরে এরকম আসবে, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করার পরে আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেছেন সেই অ্যাপ্লিকেশনটা আপনাকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পরে যে অপশনটা চলে আসছে, এখানে মধ্যখানে আপনাকে ট্যাপ করে ধরতে হবে। ট্যাপ করে ধরার পরে কিন্তু এই যে অ্যাড একটা অপশন আসবে, অ্যাড অপশনে ক্লিক করলে কিন্তু আপনার হোম স্ক্রিনে এটা অ্যাড হয়ে যাবে। আবার অ্যাপসে ইন হতে চাইলে এটাতে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাপসে ইন হয়ে যাবে। আপনি যে জেলাতে যান প্রতিনিয়ত আপনি জেলা নির্বাচন করতে পারেন কিংবা জেলা পরিবর্তন করতে পারেন। এই যে উপরে অ্যারো রয়েছে, অ্যারোতে ক্লিক করে কিন্তু আপনি সম্পূর্ণ কাজ করতে পারেন। তারপরে যদি না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য।